Hello my dear Arik, আসসালামু আলাইকুম। Kpop TV Bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। চোখে জল, মুখে হাসি, জিমিন যেন আবেগের এক জীবন্ত প্রতিচ্ছবি। তার নাচ, কণ্ঠ, মঞ্চে উপস্থিতি সব কিছুতেই থাকে এক অদ্ভুত গভীরতা। কিন্তু এই সৌন্দর্যের পেছনে আছে একটা দীর্ঘ যুদ্ধ, নিজেকে গ্রহণ করতে না পারার যুদ্ধ। টিনেজ থেকেই জিমিন ভুগেছিল বডি ইমেজ ইস্যু নিয়ে। খুব ছোটবেলা থেকেই ব্যালে ও সমসাময়িক নৃত্য শিখতেন, যেখানে দেহের গঠন নিয়ে ছিল কঠোর নিয়ম। বিটিএসে যোগ দেওয়ার পর তার নিজেকে পারফেক্ট দেখাতে গিয়ে তৈরি হয় খাবার সংক্রান্ত রোগ, ইটিং ডিসঅর্ডার। একটা সময় জিমিন দিনে খেতেন শুধু একবেলা, তাও খুব কম। অনেক কনসার্ট বা শুটিং চলাকালে জ্ঞান হারিয়ে ফেলতেন। তিনি নিজেই বলেন, আমি প্রতিদিন আয়নায় তাকিয়ে নিজের পেটে চর্বি আছে কিনা খুঁজতাম। তখন বুঝতাম না যে আমি নিজের সাথেই যুদ্ধ করছি। জিমিনের গান লাই ছিল তার এই দমন করা যন্ত্রণার বিস্ফোরণ। গানে তিনি বলেন, কট ইন আ লাই, আমাকে ছেড়ে দাও এই মিথ্যার খাঁচা থেকে, আমি আর পারছি না। এই লাইনগুলো শুধু গানের অংশ নয়, বরং জিমিনের আত্মপ্রকাশ, যেখানে তিনি বোঝান কীভাবে নিখুঁত হওয়ার চেষ্টায় তিনি নিজের আসল মানুষটাকেই হারিয়ে ফেলেছিলেন। অনেকবার দেখা গেছে কনসার্ট শেষে ব্যাক স্টেজে জিমিন চুপচাপ কাঁদছেন। একসময় আরএম এসে জিজ্ঞাসা করেন, তুই আবার কাঁদছিস কেন? জিমিন বলেন, আমি স্টেজে ভুল করেছিলাম, আমার মনে হয় আমি ভক্তদের হতাশ করেছি। এই মনোভাব থেকেই বোঝা যায় জিমিন সবসময় নিজের চেয়ে অন্যদের অনুভূতিকে বেশি গুরুত্ব দেন। দু হাজার আঠারো সালে জিমিন লেখেন তার প্রথম সোলো গান প্রমিস, যেখানে তিনি নিজের প্রতি একটা অঙ্গীকার করেন, নিজেকে ভালোবাসার প্রতিশ্রুতি। নিজেকে আর কষ্ট দিও না, এই দুঃখটা আমাকে দাও, এবার একটু বিশ্রাম নাও, তোমার তো অধিকার আছে ভালো থাকার। এই গানটা ছিল ভক্তদের জন্য একটা আলোর খোঁজ আর নিজের ভেতরকার দুঃখকে জয় করার গান। আজকের জিমিন হাসেন, উজ্জ্বল থাকেন, কিন্তু তিনি নিজেই বলেন, আমি এখনও প্রতিদিন নিজেকে বলি, তুই ঠিক আছিস, আজকে একটু কম পারলেও তুই ভালো আছিস। এই ছোট ছোট বাক্যগুলোই তাকে শক্তি দেয়। তার ভক্তদের শেখায় ভালোবাসা আগেই নিজের জন্য থাকা উচিত। জিমিন আমাদের দেখিয়েছেন কীভাবে নিজের দেহকে গ্রহণ করতে হয়, কীভাবে কাদা চোখ দিয়েও আলো জ্বালানো যায়। তার যন্ত্রণা গানের মতোই নরম, কষ্টের আর বিশ্বাস রকম সত্য। তিনি শুধু বিটিএসের একজন নৃত্যশিল্পী নন, তিনি একজন যোদ্ধা, নিজের অস্তিত্বকে ভালোবাসার জন্য যে প্রতিদিন যুদ্ধ করে। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আজকের ভিডিও নিয়ে আপনার কি মন্তব্য আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর নেক্সট আপডেট পর্যন্ত এই চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।